Mahapatra. দীর্ঘ তিরিশ চল্লিশ বছর আমি হাটপাড়ায় ঠাকুর করেছি। শশীভূষণের আগের দিকেই আমি ঠাকুর করতাম।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে এগারো নয় দু হাজার পঁচিশ, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আমি চলে এলাম দেবব্রত মহাপাত্রের বাড়িতে। ওখানে শুনেছি নাকি কম পয়সায় অনেক বিশ্বকর্মা ঠাকুর পাওয়া যায়।
বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
সামনেই তো বিশ্বকর্মা পূজা, তোমরা সেটা সবাই জানো, মানে হচ্ছে বুধবার। তো আমি তোমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি, মানে দেবব্রত মহাপাত্রের বাড়িতে। এখানে ওখানে নাকি শুনেছি অনেক কম পয়সা ঠাকুর পাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে দিগম্বরে মহামায়া।
তো বন্ধুরা, বর্তমানে আমি দেবব্রত মহাপাত্রের বাড়িতে চলে এলাম। তো ওনার সঙ্গে এখন আমি কথা বলে নেব। তোমরা দেখলে কি ঠাকুর আছে, কেমন ঠাকুর তৈরি হচ্ছে। তো ওনার সঙ্গে এবার কথা বলে নেব নেব উনি কি বলতে চায়।
নাম দেবব্রত মহাপাত্র। দীর্ঘ তিরিশ চল্লিশ বছর আমি হাটপাড়ায় ঠাকুর করেছি। শশীভূষণের আগের দিকেই আমি ঠাকুর করতাম, বই দোকানের আগের দিকে। তা ওই বই দোকানে আমার খোঁজ নিলে আমাকে পাবেন। এখন আমি ঠাকুর তৈরি করি যে কোনো ঠাকুর, আমি বাণী মন্দিরে ওই বই দোকানে খোঁজ দিলে আমাকে ওখানেই যোগাযোগ পেয়ে যাবেন ওর ফোনের মাধ্যমে। আমার বাড়িতে আমি যে কোনো ঠাকুর করি, এবারেও বিশ্বকর্মা করেছি। তা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ওই শশীভূষণের কাছে বই দোকানে খোঁজ দিলে আমার ঠিকানা পেয়ে যাবেন। সামনে ঢালাই রাস্তাটা, ওই বোলমুখটার কাছ দিয়ে সোজা চলে এলেই আমার বাড়ি। ওইখানে এলে আপনি ওখানে আমাকে পাবেন। আপনি আমার কাছে সব রকমের ঠাকুর পাবেন। জানেন তো আমি কমের মধ্যেই আমি একাই করি, কমের মধ্যেই আমি ঠাকুর ডেলিভারি দিই, আর যথা টাইমে আমি ঠাকুর ডেলিভারি দিই। নমস্কার।
বন্ধুরা, তোমরা শুনলে উনি কি বললেন নিজের মুখে। তো আর দেরি না করে জলদি চলে এসো, সামনে বিশ্বকর্মা পূজা বুধবার পড়েছে, আর দেরি করো না, হাতে মাত্র কটা দিন বাকি। আর দেরি না করে ঠিকঠাক চলে এসো তোমরা।
চশমাটা দাও, চশমা চশমাটা দাও।
চাউমিন কারখানার চাউমিন কারখানার পাশে। তোমরা যদি ঠিকঠাক ঠিকানা যদি না খুঁজে পাও, ওখানে বাণী মন্দির আছে, রবিবারের বাজার, শশীভূষণ মেডিকেল হলের পাশেই তোমরা পাবে। উনি অনেক বছরই ঠাকুর করছেন, বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ঠাকুর করছেন। উনি বয়সের জন্য বাইরে আর করতে পারে না, বাড়িতে করে। তো যথা টাইমে যথাযোগ্যে আমাদের ঠাকুর ডেলিভারি হয়ে যাবে এবং ঠিক টাইম মতো আমরা ঠাকুর পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বন্ধুরা, এইটা হচ্ছে সোজা রাস্তা। তো তোমরা শশীভূষণ মেডিকেল হল দিয়ে ঢুকে গেলেই তোমরা দেখতে পাবে একটা ট্যাপ কল। ট্যাপ কল দিয়ে এই সোজা রাস্তা আসলেই এই এই রাস্তাতে গেলেই দেবব্রত মহাপাত্রের বাড়ি পড়বে। ওইখানেই বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে খুব কম পয়সায়। আর একটা কথা, তোমরা যারা বলাইপন্ডা হয়ে আসবে, তোমরা সবাইকে তোমরা জিজ্ঞেস করবে যে শশীভূষণ শশীভূষণ মেডিকেল হল কোথা, তো এক চান্সে সবাই দেখিয়ে দিবে। শশীভূষণ মেডিকেল হল দিয়ে ঢুকে আসলে বা কাউকে ওখানে জিজ্ঞেস করবে যে চাউমিন কারখানায় যাবো, দেবব্রত মহাপাত্রের বাড়ি। তো তোমরা এই রাস্তাতে আসলে তোমরা দেখতে পাবে। তো বা ওখানে বাণী মন্দির একটা আছে, ওইখানে জিজ্ঞেস করলেও তোমরা দেখতে পাবে যে দেবব্রত মহাপাত্রের বাড়ি জিজ্ঞেস করলে তারা দেখিয়ে দিবে এবং বলিয়েও দিবে। তো তোমরা এখানে আসতে পারো, অনেক কম পয়সা ঠাকুর প্রতিমা ঠাকুর পাওয়া যাচ্ছে দেবব্রত মহাপাত্রের বাড়িতে। তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি যে পিছনে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেবব্রত মহাপাত্রের বাড়ি। তো এই রাস্তাতে আসলে তোমরা বাড়িটা দেখতে পাবে। এটা হচ্ছে রাস্তা। তো তোমরা ভেবো না রাস্তা দেখে ঠাকুর কিভাবে বের করব, তো যত্ন সহকারে আপনাদের ঠাকুর বের করে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা বিশ্বকর্মা ঠাকুর নিতে ইচ্ছুক তারা জলদি যোগাযোগ করে দেবব্রত মহাপাত্র সঙ্গে।
ভয়ঙ্করী এলো কেশে, মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল সে, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশে, রুদ্র রূপের মাঝে আবার।